আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বেশি তেলাপিয়া মাছ উৎপাদন করে চীন? প্রতি বছর তারা উৎপাদন করে প্রায় আঠেরো লক্ষ টনেরও বেশি তেলাপিয়া। এই মাছ শুধু তাদের খাবার নয়, চীনের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু প্রশ্ন হলো, এত মাছ তারা করে কি? কেন এই মাছকে ঘিরে তৈরি হয়েছে এক বিশাল শিল্প? আজ আমরা জানব চীনের তেলাপিয়া সাম্রাজ্যের আসল গল্প। এক সাধারণ মাছ কিভাবে হয়ে উঠেছে কোটি কোটি ডলারের ব্যবসার ভিত্তি। তেলাপিয়া চাষ চীনে এত জনপ্রিয় কারণ এই মাছ খুব দ্রুত বড় হয় এবং কম খাবারেই টিকে যায়। এছাড়া তেলাপিয়া প্রায় সব ধরনের পানিতেই বেঁচে থাকতে পারে, ফলে খরচ কমে যায় আর লাভ বেড়ে যায়। এই মাছ চীনের লাখো পরিবারের প্রতিদিনের খাবারের অংশ। চীনের মানুষ একে বলে জনগণের মাছ, কারণ এটা সস্তা, সহজে পাওয়া যায় আর পুষ্টিকর। তাছাড়া আন্তর্জাতিক বাজারেও তেলাপিয়ার চাহিদা অনেক বেশি। বিশেষ করে আমেরিকা, ইউরোপ ও আফ্রিকা চীনের কাছ থেকে প্রচুর তেলাপিয়া আমদানি করে। তাই দেশের ভেতরে ও বাইরে দুদিকেই এই মাছ চীনের জন্য লাভজনক। চীনে তেলাপিয়া চাষ এখন এক ধরনের বিজ্ঞান। প্রথমে বিশেষভাবে প্রস্তুত পুকুরে পানি পরিষ্কার ও সঠিক তাপমাত্রায় রাখা হয়। তারপর হ্যাচারিতে মাছের ডিম থেকে বাচ্চা তৈরি করা হয়। যখন বাচ্চাগুলো একটু বড় হয় তখন সেগুলিকে বড় পুকুরে ছাড়া হয়। সেখানে প্রতিদিন নিয়ম করে খাওয়ানো হয় প্রোটিনযুক্ত খাবার, যা তাদের দ্রুত বাড়তে সাহায্য করে। চাষের সময় পুকুরের পানি, তাপমাত্রা, অক্সিজেন সবকিছুই নিয়মিত পরীক্ষা করা হয়। কয়েক মাসের মধ্যেই প্রতিটি মাছ পাঁচশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত হয়ে যায়। এরপর মাছগুলোকে পাঠানো হয় কারখানায়, যেখানে সেগুলো ধুয়ে, কেটে, হিমায়িত করে সুন্দরভাবে প্যাকেটজাত করা হয়। সবশেষে সেগুলো বিদেশে পাঠানো হয় জমাট অবস্থায়। চীন শুধু দেশের ভেতরেই নয়, সারা পৃথিবীতে তেলাপিয়া বিক্রি করে বিশাল আয় করছে। চীনের মোট মাছ রপ্তানির প্রায় অর্ধেকই এই এক প্রজাতির মাছ। তেলাপিয়া শুধু খাবার নয়, এর ত্বক থেকে তৈরি হয় কোলাজেন, যা ঔষধ ও প্রসাধনী তৈরিতে ব্যবহার হয়। চর্বি থেকে তৈরি হয় মাছের তেল ও পেট ফিড। অর্থাৎ এই মাছের একটিও অংশ নষ্ট যায় না। একই সঙ্গে এর মাধ্যমে লাখ লাখ মানুষ কাজের সুযোগ পেয়েছে। কেউ চাষ করে, কেউ প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ করে, কেউ রপ্তানিতে যুক্ত। তেলাপিয়া এখন চীনের গ্রামের অর্থনীতির প্রধান চালিকা শক্তি। চাষে ব্যবহৃত প্রযুক্তি দিন দিন উন্নত হচ্ছে। এখন অনেক জায়গায় সেন্সর, ড্রোন ও অটোমেটিক ফিডিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে। এর ফলে উৎপাদন বেড়েছে, খরচ কমেছে আর চীন হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় তেলাপিয়া উৎপাদক ও রপ্তানিকারক দেশ। এই শিল্প শুধু মাছ নয়, চীনের খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান ও রপ্তানি আয়ের বড় ভিত্তি তৈরি করেছে। তেলাপিয়া একসময় ছিল সাধারণ মাছ, কিন্তু চীনের পরিকল্পনা, প্রযুক্তি ও পরিশ্রম এটিকে বানিয়েছে এক বিশাল বাণিজ্যিক সম্পদ। কম খরচ, দ্রুত উৎপাদন আর বিশ্বজুড়ে বাজার, এই তিন শক্তির কারণেই চীন আজ তেলাপিয়ার রাজা।